গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এখন আলোচনার বিষয় একটাই, SIR. সকলের মনে হাজার হাজার প্রশ্ন। SIR এই তিন অক্ষর যেন রাজনীতির দাবার ছকে নতুন ঝড় তুলেছে। নাগরিকত্ব থেকে ভোটাধিকার সবকিছুই এবার নির্ভর করছে দু হাজার দুই সালের ভোটার তালিকার ওপর। নির্বাচন কমিশন ইতিমধ্যেই প্রকাশ করেছে দু হাজার দুই সালের ভোটার তালিকা। বিধানসভা অনুসারে অঞ্চলভিত্তিক সেই তালিকা এখন পাওয়া যাচ্ছে কমিশনের ওয়েবসাইটে। ভোটাররা নিজের নাম দেখতে পারবেন বাড়ি বসেই। কিন্তু আশঙ্কা বাড়াচ্ছে একটাই প্রশ্নে, নাম না থাকলে কি হবে? দু হাজার দুই সালের ভোটার তালিকায় পরিবারের কারো নাম নেই এবং দেশের নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তির নাম বাদ দিতে পারে কমিশন। বাদ পড়বে ভোটার তালিকায় থাকা মৃত ও অবৈধ ভোটারদের নাম। এমনকি দু জায়গায় দুটি এপিক নম্বর থাকলেও একটি জায়গা থেকে নাম বাদ যাবে। কমিশনের যুক্তি, ভুয়ো ভোটাররা কারচুপি করে এগারোটি নথির যে কোনো একটি তৈরি করে ফেললেও দু হাজার দুই সালের ভোটার তালিকায় বাবা অথবা মায়ের নাম দেখাতে পারবে না। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, SIR এর পর দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের জন্য নতুন তালিকা প্রকাশ করা হবে। কোনো ভোটার SIR এ অংশ না নিলে নতুন তালিকায় তাদের নাম থাকবে না। নির্বাচন কমিশনের রিপোর্ট অনুসারে দু হাজার দুই সালে এ রাজ্যে ভোটার ছিল চার দশমিক পাঁচ আট কোটি, তিন কোটি বেড়ে এখন রাজ্যে ভোটার সংখ্যা সাত দশমিক ছয় পাঁচ কোটি। এর ওপর ভিত্তি করেই চলছে ম্যাপিংয়ের কাজ। দু হাজার দুই ও দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। যেসব ভোটারের নাম দুটি তালিকাতেই রয়েছে সেগুলি ম্যাপিংয়ের আওতায় আসবে। এই ভোটাররা চিহ্নিত, তাদের পরিবারের সদস্যরা যে ভারতীয় নাগরিক সে বিষয়ে প্রায় নিশ্চিত নির্বাচন কমিশন। তাদের নাগরিকত্বের প্রমাণ হিসাবে কোনো নথির প্রয়োজন নেই। SIR শেষ হবার এক মাস পর প্রকাশ করা হবে খসড়া তালিকা। তখনই জানা যাবে কে থাকবে আর কে বাদ যাবে। কিন্তু অনেকেরই মনে প্রশ্ন জাগছে যে SIR কেন দরকার। প্রতি বছরই ভোটার তালিকা সংশোধন করে নির্বাচন কমিশন। নতুন ভোটারের নাম যেমন যুক্ত হয়, তেমনি ভুয়ো এবং মৃত ভোটারের নামও বাদ দেওয়া হয়। তবে নির্বাচন কমিশন মনে করছে নাম তোলা এবং বাদ যাওয়া সম্পূর্ণ ত্রুটিমুক্ত নয়, তাই এবার নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরু করেছে কমিশন। SIR শুধু ভোটার লিস্ট নয়, এটা এই রাজ্যের ভবিষ্যতের লিস্ট। নাম আছে মানে নিশ্চিন্ত, নাম না থাকলে দুশ্চিন্তা। এবার নাগরিকত্বের ভাগ্য ঠিক করবে একটাই কাগজ, দু হাজার দুই সালের ভোটার তালিকা। দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।